আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আজ আমি আলোচনা করব যে দোয়া পড়লে হালাল রিজিক বেড়ে যাবে। আশা রাখি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো চলুন আমরা জেনে নিই HADITH ও কোরআনের আলোকে। শরীয়তসম্মত পন্থায় উপার্জিত ধনসম্পদ ও আহার্যকে আমরা হালাল রিজিক বলে জানি। বাস্তব অর্থে রিজিক শুধু অর্থকড়ি কিংবা খাওয়া দাওয়া নয়, ঈমান, আমল, ইলম ও নেককার স্ত্রী সন্তান সহ মানুষের সামগ্রিক জীবনের বৈধ সব উপায়ে উপকরণই রিজিকের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা সবাইকে রিজিক দান করেন। কোরআন মাজিদে ইরশাদ হয়েছে, নিশ্চয় আল্লাহ হলেন তিনি যিনি রিজিকদাতা এবং মহাশক্তিধর ও মহাপরাক্রমশালী। সূরা জারিয়াত আয়াত 58। হালাল রিজিক ইবাদত কবুলের শর্ত, হারাম রিজিক ঈমান ও আমল নষ্টের কারণ। তাই মহান আল্লাহ নবী রাসূলদের হালাল রিজিক গ্রহণের নির্দেশ দিয়ে বলেন, হে রাসূলরা, তোমরা পবিত্র বস্তু থেকে খাদ্য গ্রহণ ও সৎকর্ম করো, তোমরা যা করো সে সম্পর্কে আমি অবগত। সূরা মুমিনুন আয়াত 51। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, হে মানবজাতি, পৃথিবীতে যা কিছু বৈধ ও পবিত্র খাদ্যবস্তু রয়েছে তা হতে তোমরা খাও ও শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা বাকারা আয়াত 168। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হালাল রিজিক তালাশ করা অন্য ফরজের পর ফরজ। সূত্র আল মুজামুল কাবির, HADITH নম্বর 9993। কোরআন ও হাদিসে হালাল উপার্জনের গুরুত্ব বর্ণনার পাশাপাশি দোয়ারও শিক্ষা রয়েছে। এ সংক্রান্ত কোরআনে বর্ণিত একটি দোয়া আমি ভিডিও স্ক্রিনে আরবি ও বাংলা উচ্চারণ সহ দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই দোয়াটির অর্থ হল, আল্লাহ নিজ বান্দাদের প্রতি অনুগ্রহ পরায়ণ, যাকে ইচ্ছা তিনি রিজিক দেন, তিনি শক্তিশালী পরাক্রান্ত। সূত্র সূরা আশ-শুরা আয়াত 19। হাদিসেও হালাল রিজিক উপার্জনের দোয়া রয়েছে। একটি দোয়া পড়লে হালাল উপার্জন বেড়ে যাওয়ার পাশাপাশি ঋণ পরিশোধের ব্যবস্থাও হয়ে যাবে মর্মে HADITH রয়েছে। দোয়াটি আমি আরবিতে ও বাংলা উচ্চারণ সব ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি, দোয়াটি আপনারা দেখতে পাচ্ছেন। এই দোয়াটির অর্থ হল, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষী করো না, এবং স্বীয় অনুগ্রহ দিয়ে আমাকে সচ্ছলতা দান করো।
হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে এই দোয়া শিক্ষা দিয়ে বলেন, এটি তুমি পাঠ করলেই আল্লাহ তোমার ঋণ মুক্তির ব্যাপারে দায়িত্ব নেবেন, যদি তোমার ঋণ পর্বত সমানও হয়। সূত্র তিরমিজি, HADITH নম্বর 3563, মুসনাদে আহমেদ, HADITH নম্বর 1321। হাদিসে বর্ণিত ঋণ মুক্তির আরেকটি গুরুত্বপূর্ণ দোয়া। আমি দোয়াটি আরবিতে ও বাংলা উচ্চারণ সহ ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই দোয়াটির অর্থ হল, হে আল্লাহ, নিশ্চয়ই আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণভার ও মানুষদের দমন পীড়ন থেকে। সূত্র বুখারী, HADITH নম্বর 2893। আল্লাহ তাআলা MUSLIM উম্মাকে কোরআন হাদিসে বর্ণিত উল্লেখিত দোয়াগুলো বেশি বেশি পড়ার তৌফিক দান করুন। আমিন।